এই গরমে সবথেকে আরামদায়ক কাপড় হচ্ছে পাকিজা সুতি কাপড়, যেগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, সবার হয়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। আজকে অনেকগুলো সুন্দর সুন্দর পাকিজা সুতি ডিজাইনগুলো দেখাই দিব। অবশ্যই যেটা সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, সবার হয়ে যাবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। যারা হোলসেল প্রাইসে সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আপনি আমাদের Imtiaj Fashion House থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে প্রত্যেকে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হয়, সেট বাই সেট টাকা নিতে হবে। একদম সেরা সেরা কালেকশন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাই দিব, আপনার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি কিন্তু সেটা নিতে পারবেন। আপনি ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, আপনার ঠিকানা পৌঁছে যাবে এক বা দুই দিনের ভিতরে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কোনো সময় প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকে। ডিজাইনগুলো মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা কোনো অংশই কম নয়। অবশ্যই যারা এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চান, আজকে প্রত্যেকটা ডিজাইন খুলে দেখানো হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, তাহলে সকল ধরনের ডিজাইনগুলো দেখতে পারবেন। আপনার যে ডিজাইনটা পছন্দ হবে, যেটা আপনি আপনার শোরুমে তুলতে চান, আপনি বিক্রি করতে চান, সেটাই আপনি আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি দামে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর পাকিজা থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার পাঠিয়ে দিবেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুমে সকল ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। শুধুমাত্র এই যে একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু নয়, আরও একশো প্লাস কোয়ালিটি আছে এবং এক একটা কোয়ালিটির ভিতরে তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে ডিজাইন আছে। আপনার যে কোনো কোয়ালিটি, যে কোনো ডিজাইন যেটা আপনার পছন্দ আপনি সেটা নিতে পারবেন। আর এগুলো কিন্তু অবশ্যই সেট বাই সেট টাকা নিতে হবে, কারণ আমরা পাইকারি বিক্রি করি, আমরা একটা দুইটা করে বিক্রি করি না। এগুলো যারা নেবেন অবশ্যই সেট বাই সেট টাকা নেবেন। প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামার জন্য হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, একদম নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ওড়না থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, সবার হয়ে যাবে। এবং এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, যেটা কাস্টমার চাহিদাপূর্ণ যে কালারগুলো, সেই কালারগুলো দিয়ে আমরা এত সুন্দর থ্রি পিসগুলো ফুটিয়ে তুলেছি। যারা এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান, যারা ইসলামপুর ট্রেবাজার সুবাস্তু গাউসে থেকে, কক্সবাজার থেকে, সিলেট থেকে, যে যেখান থেকে দেখতেছেন, আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য যত ধরনের থ্রি পিস লাগে আপনি আমাদের Imtiaj Fashion House থেকে প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন এবং পাইকারিতে নিতে পারবেন। যারা চান যে আমার ডিজাইন, আমার পছন্দ একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমি তৈরি করে নিতে চাই, আপনি আমাদের কারখানায় প্রোডাক্ট কাপড় দিয়ে যাবেন, ডিজাইন দিয়ে যাবেন, পনেরো দিন এসে আপনার প্রোডাক্টটা আপনি নিয়ে নিতে পারবেন। কারণ কি আমাদের প্রোডাক্ট আমরা নিজস্বভাবে ডিজাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। যারা পাইকারি নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু একটা একটা করে দিতে পারবো না। অবশ্যই যারা সেট বেস সেটা নিতে চান ব্যবসা করার জন্য, আপনার দোকানকে সাজিয়ে তোলার জন্য যত ধরনের কোয়ালিটি লাগে, যত ধরনের ডিজাইন লাগে, সকল ধরনের থ্রি পিস আপনি আমাদের Imtiaj Fashion House পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন। অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিন। নেক্সটটা কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, আড়াই গজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, পাকা পাঁচ হাত নামাজ একটা ওড়না। কাপড় কোয়ালিটি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, সাথে কিন্তু একটা বডি কিন্তু যেই কাপড়টা পেয়ে যাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। এই যে কালারগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম ছোট ছোট ফুলের ভিতরে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, ব্যাক সাইডে কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে। এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ। সারা বাংলাদেশে, বাংলাদেশ সর্বোচ্চ যারা মোটা আছে তাদেরও কিন্তু হয়ে যাবে, এত পরিমাণ বড় কাপড় দেওয়া আছে। অনেকে মনে করে যে কাপড় ছোট হবে, বা কাপড় নষ্ট হয়ে যাবে। রং কষ আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে আজকে অনেকগুলো ডিজাইন দেখাই, এখান থেকে যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে যেটা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিন। ইসলামপুর ট্রেজার সুভাষ গাউসিয়া আপনার দোকানকে পরিপূর্ণ করার জন্য যত ধরনের কোয়ালিটি লাগে সকল ধরনের থ্রি পিস আপনি আমাদের ইমতিয়াজ টেক্সটাইলে পেয়ে যাবেন। কারণ কি, আমরা আপনাকে দিতে পারবো সর্বোচ্চ রিজনেবল প্রাইসে। যারা বান্টি বাজার আসেন বা আসতে চান, আমাদের শোরুমটা একবার হলো ভিজিট করে দেখে যাবেন। আমাদের কাছে বান্টি বাজার সবার থেকে কমে পেয়ে যাবেন, সবার থেকে বেশি কালেকশন পেয়ে যাবেন। একশো প্লাস কোয়ালিটি আছে, এক একটা কোয়ালিটি তিরিশ থেকে পঁয়ত্রিশশো করে ডিজাইন আছে। কী নেই আমাদের কাছে, আপনার কি চাই তাই বলেন। সকল ধরনের থ্রি পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। ইমতিয়াজ ফ্যাশন হাউসে সকল ধরনের থ্রি পিসই আছে, যার যা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দেন। আমরা প্রতিনিয়ত ভিডিও ইউটিউবে, ফেসবুকে, টিকটকে ছেড়ে থাকি। অবশ্যই যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চান, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপে আপনি প্রোডাক্ট ভিডিও কল সরাসরি দেখে দেখে ক্রয় করতে পারবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, আপনার ঠিকানা পৌঁছে যাবে এক বা দুই দিনের ভিতরে। ডিজাইনটা দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, রং কস কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন, এত পরিমাণ ভালো কাপড়। অবশ্যই যারা প্রোডাক্টগুলো নিতে চান শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্ট আপনি দেখে দেখে নিতে পারবেন। ওড়নাটা দেখুন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ, একদম কালারফুল প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হবে, অবশ্যই সেট বাই সেট নিতে হবে, সেট বাই সেট নিতে হবে। আরও অনেকগুলো ডিজাইন দেখাই দেবো। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা কালার, একদম ফিনিশিংটা একদম অসাধারণ ফিনিশিং। আপনার দোকানকে সাজিয়ে তোলার জন্য আমাদের এই থ্রি পিসগুলো খুব ভালো আপনি সেল করতে পারেন, ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। অবশ্যই যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, যারা তরুণ উদ্যোক্তা আছেন, আমরা আপনাকে সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবো, সকল ধরনের সাহায্য সহযোগিতা করে থাকবো। অবশ্যই আপনি আমাদের সাথে আসুন, বসুন, সরাসরি কথা বলে সকল ধরনের পরামর্শ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার ব্যবসা কীভাবে দাঁড় করাতে হবে, আপনি কীভাবে সফলতা অর্জন করতে পারবেন, সকল ধরনের পরিচয় আপনাকে করিয়ে দিব। একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনি নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিস আপনি দেড় দুইশো আড়াইশো টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। এমন প্রাইসে আমি আপনাকে দিব যাতে আপনি প্রোডাক্টগুলো সেল করে আবার আমার কাছ থেকে নিতে পারেন, আবার আমার প্রোডাক্টগুলো খুব ভালো বিক্রি করে আপনার প্রতিষ্ঠানকে সুনাম অর্জন করতে পারেন। যারা পাইকারি থ্রি পিস নিতে চান একদম রিজনেবল প্রাইসে সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। অবশ্যই প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার থাকবে, চারি কালার থেকে চারটা সেট বাই সেট আকার থাকবে। অবশ্যই নিতে হবে এগুলো। মিনিমাম বারো পিস নিলে আপনি আমাদের কাছে হোলসেল পেয়ে যাবেন। আপনি যদি চান এই কোয়ালিটি না আরও কয়েক কোয়ালিটি মিলে বারো পিস নেবেন, তাও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। যারা যারা পাইকারিতে থ্রি পিসগুলো নিতে চান অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। ডিজাইন দেখুন আর কত কত ডিজাইন আছে, হাজার হাজার থ্রি পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। যার যত পিস লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনি সরাসরি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আসসালামু আলাইকুম।